নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম। গরম আছে প্রচণ্ড, কিন্তু জ্বালানিটা নেই, প্রচণ্ড গুমোট গরম আছে।
জ্বালানিও আছে, তুমি ই করো না।
যাই হোক না, আমার তো সেই আগে ওই সেই গরমের জ্বালানিটা আছে।
আরে তোমার তোমার শরীরের সঙ্গে সবার মেয়ে।
যাই হোক আছে। হ্যাঁ, আমার শরীরের সঙ্গে আমার বয়স্ক মানুষের রক্ত ঠান্ডা হয়ে গেছে তাই। আজকে আছে ভাত, আলু উচ্ছে ভাজা, ঝিঙে আলু পোস্ত, ডিমের ডালনা, আর আছে আমের টক। আমের টক বোধহয় যা যতটা ছিল বোধহয় আমাকে দিয়ে দিয়েছে, যেহেতু আমি চুমুক দিয়ে খাই, যতটা ছিল সবটা দিয়ে দিয়েছে।
আজকে লাস্ট, আজকে লাস্ট, আবার কালকে হবে।
হ্যাঁ, যাই হোক, এই হচ্ছে আজকের মেনু। তাহলে আছে ভাত, আলু উচ্ছে ভাজা, ঝিঙে আলু পোস্ত, ডিমের ডালনা, আর আছে আমের টক। এই হচ্ছে আজকের মেনু।
টক খেতে ভালোবাসো তুমি, ওই জন্য।
হ্যাঁ, আমি মানে চুমুক দিয়ে খেতে খুব ভালোবাসি।
হ্যাঁ, তাহলে ওই জন্যই তো।
বাটিতে হলে চুমুক দিয়ে খাবে, ভালো লাগে।
আর একটা আম আছে, কালকে হবে।
রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল।
আবার বলছি, বললে তো হচ্ছে না, কালকে হয়েছিল।
যা যদি কি বলবো, কালকে একটা ওকে ভুল করেও আমার রাস্তায় যায়নি।
সম্ভব হয়।
হ্যাঁ, ভুল করেও আমাকে সাবস্ক্রাইব করিনি, বোধহয় আমার রাস্তাতে যায়নি। হ্যাঁ, তো যদি আজকে কেউ আসে ওই আশায়, ওই আশায় বসে আছে আর কি।
কে বসে আছে?
যদি সম্ভব হয় দেখে একটু সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার লাইকটা করে দেবেন, বা লাইক শেয়ারটা করে দেবেন, সাবস্ক্রাইব দিয়ে লাইক শেয়ারটা করে দেবেন যদি সম্ভব হয়। জোর করছি না, জোর করে পাওয়া যায় না, ভালোবেসে নিতে হয়। যদি ভালো লাগে বা যদি সম্ভব হয় প্লিজ সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। এই হচ্ছে আমার বলা। যাই হোক, অর্পণ কলকাতায় এসছে। অর্পণ কালকে রাত্রিবেলা অনেক রাত্রির মধ্যে আমাকে জানিয়েছে, অনেক রাত্রে বারোটা সাড়ে বারোটা একটার সময় জানিয়েছে যে কাকু আমি কলকাতায় এসেছি। তারপর আজকে সকালবেলা থেকে হোয়াটসঅ্যাপে আবার লিখেছে কাকু আমি কলকাতায় এসেছি। যাই হোক, আমি বললাম আসে মাকে অবশ্যই ও বোধহয় কাজে এসছে, দুজনে এসছে কেন জানি না।
হয়তো কোন দরকার আছে।
হ্যাঁ, বোধহয় মাকে মার কাছে কোনো কাজে টাজেও আসতে পারে, বা ওদের কোনো পার্সোনাল কাজেও আসতে পারে। আমাকে তাতে কিছু বলবে না, কেন সবাই কিন্তু আমার এই ফেসবুকে আগেই এই ফেস এইখানে ইউটিউবে কাকা জ্যাঠা নাতি নাতনি মাসি মেস এই মা মেসো দাদু, দাদুই সবচেয়ে বেশি আমি, সবই কিন্তু ফেস আমার এই ফেসবুকে, এই ইউটিউবে।
যে জেঠু একজন মনে হয়, জেঠু শুধু ইয়ে।
হ্যাঁ, ওই না জেঠু, হ্যাঁ জেঠু, জেঠু যে অনির্বাণ গাইন বলে, আর দীপ্ত, দীপ্ত খুব জেঠু জেঠু করে।
ও,
এবং দীপ্ত আর দীপ্ত আর অর্পণের বলার মধ্যে একটা আন্তরিকতা আছে, বা অনির্বাণ গাইন, এদের মধ্যে একটা বলা মানে লেখা সুন্দর একটা আন্তরিকতা আছে। সবাই আন্তরিকতা আছে, কিন্তু এদের একটু বেশি আপন যে মনে হয় ওরা একটা যেমন করে লেখে না, যে না আমি ওদের ঘরের লোক, অথচ কেউ কাউকে দেখিও নি চিনিও না। হ্যাঁ, এখান থেকেই আলাপ। যাই হোক, দীপ্ত ভালো থেকো, অর্পণ ভালো থেকো।
খাও।
ডায়লগ শুরু করা যাক। প্রথমে আমাকে জানাইছিল অর্পণের মা যে অর্পণ কলকাতায় এসছে।
ওই তলায় ভাত লেগে আছে ইয়ের তলায়।
কি করি বলো তো?
ওটো।
হ্যাঁ, বুড়ো মানুষ নিয়ে অনেক জ্বালা।
হ্যাঁ তো, হ্যাঁ তো একটু তো মানুষ তাকিয়ে দেখবে বল।
হ্যাঁ, অনেক জ্বালা বুড়ো মানুষকে নিয়ে। আমার ষাটের পরের থেকে যদি মেরে দেওয়ার প্ল্যান থাকতো, এ মেরেই দিত।
বুড়ো মানুষরা যারা আছে তাদের একটু খাওয়ার মানে পঞ্চব্যঞ্জন হলে ভালো হয়।
অল্প অল্প করে, অল্প অল্প করে একটু বেশ।
কিন্তু হ্যাঁ, পঞ্চব্যঞ্জন হলে আমি বলে দিচ্ছি, পঞ্চব্যঞ্জন হলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, বলে দাও।
স্ত্রী কিন্তু বয়স্ক মানে খুব বয় মানে বয়স্ক হলে হবে না, কারণ তা তো সত্যি কথা সারা জীবন করে এসছে, সে তো করা সম্ভব না। কিন্তু বয়স্ক মানুষরা একটু এই খুচখাচ এটা সেটা টুকিটাকি ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, ওর মতন থাকুক। ও বাঁদর একবার এদিক একবার ওদিক করে, কি করবে দিশে খুঁজে পায় না।
কি বলতো?
কিচ্ছু নেই তো।
ঘরে কুকুর থাকলে দু চারটে লোম খাওয়ানো হতে পারে, এটা হয়।
উচ্ছে দিয়ে শুরু, উচ্ছে দিয়ে শেষ। হ্যাঁ।